আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি টেঙ্গরপাড়া বিসমিল্লাহ এগ্রো ফার্মে। আপনার এখানে যে গরুগুলা প্রায় ষাট থেকে সত্তরটা গরু আছে, কিরকম ওজনের আপনার এখানে গরু পাওয়া যাবে?
আপনার সর্বনিম্ন তিনশো পঞ্চাশ কিলো থেকে আপনার চারশো পঞ্চাশ কিলো পর্যন্ত গরু আছে।
একটা মহিষের কত কয় কেজি ওজন হয় মহিষ আছে এখানে?
আমার ফার্মে মহিষ সর্বনিম্ন এক হাজার কিলো থেকে পনেরোশো কিলো পর্যন্ত মহিষ আছে।
কয়টা মহিষ আছে আপনার এখানে?
মহিষ আছে চারটা।
মহিষ বিক্রি করতে গিয়ে সেম বিক্রি করবেন?
না, মহিষের রেট গরুর থেকে একটু বেশি,
কত কিলো?
আপনার পাঁচশো সত্তর টাকা কিলো। লাইভ ওয়েটে যদি নিতে চাই তাহলে পাঁচশো সত্তর টাকা কিলো।
এখন ঈদ তো আরো আট দশ দিন বাকি আছে, তো অনেকে দেখা গেছে গরু মহিষ কেনার পরে যদি অনেকে চায় যে আপনার ফার্মে গরু মহিষ রাখবে ঈদের আগের দিন পর্যন্ত, তো এতে কি সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা বলতে আমি নতুন খামারি, শখবশত করা হয়েছে এইবার। মোকাররম গাজী পেজ থেকে যদি কোনো ভাই আসতে চায় তাহলে আমি ঈদের আগ দিন পর্যন্ত বিনা বিনা চার্জে আমি লালন পালন করে দিব।
দর্শক আপনারা শুনতে পারলেন যে আমাদের শরীফ ভাই যে বিসমিল্লাহ এগ্রো ফার্ম থেকে আপনারা যদি কেউ আমার পেজ থেকে এসে মহিষ অথবা গরু নেন, তো ঈদের আগের দিন পর্যন্ত রাখার যে খরচটা ওনায় বহন করবে। তো আলহামদুলিল্লাহ এখানে ভিজিট করেন। গরু আর মহিষের যে সাইজ খুবই ভালো, আর সব গরু তো সব দেশি গরু, হ্যাঁ
জি, সব দেশি গরু, সব দেশি গরু।
মাশাআল্লাহ খুব দেশি গরু। আপনারা আর এখানে অর্গানিক খাবার খাওয়ানো, অর্গানিক খাবার যেটা খড়, খুব ভেজাল কোনো খাবার নেই। আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন, আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই বিসমিল্লাহ এগ্রো ফার্মের ওনার মোহাম্মদ শরীফ মিয়া। আমি শখবশত এই ফার্মটা করা হয়েছে। আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন আমার ফার্মে ভিজিট করবেন, দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মতো আমি গরু প্লাস ময়ূর দিতে পারবো। আমি চেষ্টা করবো সামাজিক কাজে যেন জড়িত হতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন অদূর ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি।
আমার ছেলে শখের জন্য করছে, দশজনে পছন্দ করবো, পছন্দ করে নিব, ঈদের আগের দিন নিতে পারবো। আপনারা দোয়া করবেন আমার মানুষের সেবা যাতে করতে পারে, সামাজিক কাজ যেন আরো করতে পারে। সবাই আপনারা দোয়া করবেন আমার ছেলের লাগে।